হাই, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। তবে গরম তো খুব ভালো বলাও মুশকিল, এত গরম পড়েছে। তো আজকে রেসিপিটা আর বানানোর সময় ভিডিও করার কথা মনে নেই, তা ভাবলাম এত সুন্দর একটা নতুনত্ব ভিডিও, এই রেসিপি তো তোমাদের একটু দেখাই। দেখো আজকে করেছি ছোলার ডাল দিয়ে ইঁচড়। জানি না এটা কে কে খাও বা কে কে বানাও, আমার খুব ভালো লাগে খেতে। এটাকে প্রথমে ইঁচড়টাকে সিদ্ধ করে জল ফেলে নিয়েছি। আর এখন তো ইঁচড়গুলোও গরমে পেকে যাচ্ছে, কী করবো, এই ইঁচড় এখন আর চিংড়ি মাছ দিয়েও ভালো লাগছে না। তো তার জন্য ইঁচড়টাকে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে জল ফেলে নিয়েছিলাম। আর এখানে 150 গ্রাম মতন ছোলার ডাল সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে। এবার কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে প্রথমে ইঁচড়টাকে নুন হলুদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিয়ে ভেজে ভালো করে তার মধ্যে ডালটা দিয়ে নুন মিষ্টি আর তোমার ঘি গরম মশলা দিয়ে একদম রেডি। দেখো ইঁচড় দিয়ে ছোলার ডাল হেব্বি লাগে এটা খেতে, আরও ভারী হবে, একটু শুকোবে, একটু থকথকা হবে, ভালো লাগে খেতে। তো চলো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি সম্ভব হয় আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, যদি ভালো লাগে রেসিপিটা শেয়ার করে দিও। তো চলো টাটা, আবার আসবো অন্য একটা রেসিপি নিয়ে অন্য কোনো সময়, ততক্ষণের জন্য টাটা। আর তোমরা কী কী রেসিপি দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, আমি চেষ্টা করব সেরকম রেসিপি করার জন্য। দেখো কি সুন্দর কালার এসেছে, এত গরম, প্রচণ্ড গরম পড়েছে, কিছুই ভালো লাগে না খেতে, তাও রান্না তো করতেই হয়। দেখো আর আরও অনেকটাই ঘন হবে, আমি একটু জলটা বেশি দিয়ে ফেলেছিলাম। চলো টাটা।